মানুষ ভুল উত্তর দেবে পারলে বলেন দিনি এই পাখিগুলির মধ্যে কোন পাখিটি সবার থেকে আলাদা? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন, আমি দেখব। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি একশোতে একশো মানুষ ভুল উত্তর দেবে পারলে বলেন দিনি এই পাখিগুলির মধ্যে কোন পাখিটি সবার থেকে আলাদা? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন, আমি দেখব। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি একশোতে একশো মানুষ ভুল উত্তর দেবে পারলে বলেন দিনি এই পাখিগুলির মধ্যে কোন পাখিটি সবার থেকে আলাদা? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন, আমি দেখব। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি একশোতে একশো মানুষ ভুল উত্তর দেবে পারলে বলেন দিনি এই পাখিগুলির মধ্যে কোন পাখিটি সবার থেকে আলাদা? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন, আমি দেখব। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি একশোতে একশো মানুষ ভুল উত্তর দেবে পারলে বলেন দিনি এই পাখিগুলির মধ্যে কোন পাখিটি সবার থেকে আলাদা? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন, আমি দেখব। আমি জানি একশোতে একশো মানুষ ভুল উত্তর দেবে পারলে বলেন দিনি এই পাখিগুলির মধ্যে কোন পাখিটি সবার থেকে আলাদা? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন, আমি দেখব। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি একশো বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি একশোতে একশো মানুষ ভুল উত্তর দেবে পারলে বলেন দিনি এই পাখিগুলির মধ্যে কোন পাখিটি সবার থেকে আলাদা? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন, আমি দেখব। তো একশো মানুষ ভুল উত্তর দেবে পারলে বলেন দিনি এই পাখিগুলির মধ্যে কোন পাখিটি সবার থেকে আলাদা? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন, আমি দেখব। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি একশোতে একশো মানুষ ভুল উত্তর দেবে পারলে বলেন দিনি এই পাখিগুলির মধ্যে কোন পাখিটি সবার থেকে আলাদা? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন, আমি দেখব। জানি একশোতে একশো মানুষ ভুল উত্তর দেবে পারলে বলেন দিনি এই পাখিগুলির মধ্যে কোন পাখিটি সবার থেকে আলাদা? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন, আমি দেখব। বুদ্ধির বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি একশোতে একশো মানুষ ভুল উত্তর দেবে পারলে বলেন দিনি এই পাখিগুলির মধ্যে কোন পাখিটি সবার থেকে আলাদা? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন, আমি দেখব। পরীক্ষা বন্ধুরা, আমি জানি একশোতে একশো মানুষ ভুল উত্তর দেবে পারলে বলেন দিনি এই পাখিগুলির মধ্যে কোন পাখিটি সবার থেকে আলাদা? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন, আমি দেখব। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি একশোতে একশো মানুষ ভুল উত্তর দেবে পারলে বল বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি একশোতে একশো মানুষ ভুল উত্তর দেবে পারলে বলেন দিনি এই পাখিগুলির মধ্যে কোন পাখিটি সবার থেকে আলাদা? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন, আমি দেখব। বলেন দিনি এই পাখিগুলির মধ্যে কোন পাখিটি সবার থেকে আলাদা? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন, আমি দেখব। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি একশোতে একশো মানুষ ভুল উত্তর দেবে পারলে বলেন দিনি এই পাখি বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি একশোতে একশো মানুষ ভুল উত্তর দেবে পারলে বলেন দিনি এই পাখিগুলির মধ্যে কোন পাখিটি সবার থেকে আলাদা? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন, আমি দেখব।
পাখিগুলির মধ্যে কোন পাখিটি সবার থেকে আলাদা? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন, আমি দেখব। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি একশোতে একশো মানুষ ভুল উত্তর দেবে, পারলে বলেন। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি একশোতে একশো মানুষ ভুল উত্তর দেবে, পারলে বলেন ধিনি এই পাখিগুলির মধ্যে কোন পাখিটি সবার থেকে আলাদা? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন, আমি দেখব। ধিনি এই পাখিগুলির মধ্যে কোন পাখিটি সবার থেকে আলাদা? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন, আমি দেখব। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি একশোতে একশো মানুষ ভুল উত্তর দেবে, পারলে বলেন ধিনি এই পাখিগুলির মধ্যে কোন পাখিটি সবার থেকে আলাদা? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন, আমি দেখব। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি একশোতে একশো মানুষ ভুল উত্তর দেবে, পারলে বলেন ধিনি এই পাখিগুলির মধ্যে কোন পাখিটি সবার থেকে আলাদা? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন, আমি দেখিনি। এই পাখিগুলির বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি একশোতে একশো মানুষ ভুল উত্তর দেবে, পারলে বলেন ধিনি এই পাখিগুলির মধ্যে কোন পাখিটি সবার থেকে আলাদা? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন, আমি দেখব। মধ্যে কোন পাখিটি সবার থেকে আলাদা? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন, আমি দেখব। বুদ্ধির পরীক্ষা বন্ধু বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি একশোতে একশো মানুষ ভুল উত্তর দেবে, পারলে বলেন ধিনি এই পাখিগুলির মধ্যে কোন পাখিটি সবার থেকে আলাদা? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন, আমি দেখব। বন্ধুরা, আমি জানি একশোতে একশো মানুষ ভুল উত্তর দেবে, পারলে বলেন ধিনি এই পাখিগুলির মধ্যে কোন পাখিটি সবার থেকে আলাদা? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন, আমি দেখব। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি একশোতে একশো মানুষ ভুল উত্তর দেবে, পারলে বলেন ধিনি এই পাখিগুলির মধ্যে কোন পাখিটি সবার থেকে আলাদা? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন, আমি দেখব। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি একশোতে একশো মানুষ ভুল উত্তর দেবে, পারলে বলেন ধিনি এই পাখিগুলির মধ্যে কোন পাখিটি সবার থেকে আলাদা? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন, আমি দেখব। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি একশোতে একশো মানুষ ভুল উত্তর দেবে, পারলে বলেন ধিনি এই পাখিগুলির মধ্যে কোন পাখিটি সবার থেকে আলাদা? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন, আমি দেখব। একশোতে একশো মানুষ ভুল উত্তর দেবে, পারলে বলেন ধিনি এই পাখিগুলির মধ্যে কোন পাখিটি সবার থেকে আলাদা? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন, আমি দেখব। বুদ্ধির বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি একশোতে একশো মানুষ ভুল উত্তর দেবে, পারলে বলেন ধিনি এই পাখিগুলির মধ্যে কোন পাখিটি সবার থেকে আলাদা? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন, আমি দেখব। পরীক্ষা বন্ধুরা, আমি জানি একশোতে একশো মানুষ ভুল উত্তর দেবে, পারলে বলেন ধিনি এই পাখিগুলির মধ্যে কোন পাখিটি সবার থেকে আলাদা? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন, আমি দেখব।
বুদ্ধির বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি একশোতে একশো মানুষ ভুল উত্তর দেবে, পারলে বলেন দিনি এই পাখিগুলির মধ্যে কোন পাখিটি সবার থেকে আলাদা? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন, আমি দেখব। পরীক্ষা বন্ধুরা, আমি জানি একশোতে একশো মানুষ ভুল উত্তর দেবে, পারলে বলেন দিনি এই পাখিগুলির মধ্যে কোন পাখিটি সবার থেকে আলাদা? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন, আমি দেখব। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি একশোতে একশো মানুষ ভুল উত্তর বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি একশোতে একশো মানুষ ভুল উত্তর দেবে, পারলে বলেন দিনি এই পাখিগুলির মধ্যে কোন পাখিটি সবার থেকে আলাদা? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন, আমি দেখব। উত্তর দেবে, পারলে বলেন দিনি এই পাখিগুলির মধ্যে কোন পাখিটি সবার থেকে আলাদা? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন, আমি দেখব। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি একশোতে একশো মানুষ ভুল উত্তর দেবে, পারলে বলেন বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি একশোতে একশো মানুষ ভুল উত্তর দেবে, পারলে বলেন দিনি এই পাখিগুলির মধ্যে কোন পাখিটি সবার থেকে আলাদা? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন, আমি দেখব। দিনি এই পাখিগুলির মধ্যে কোন পাখিটি সবার থেকে আলাদা? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন, আমি দেখব। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি একশোতে একশো মানুষ ভুল উত্তর দেবে, পারলে বলেন দিনি এই পাখিগুলির মধ্যে কোন পাখিটি সবার থেকে আলাদা? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন, আমি দেখব। একশোতে একশো মানুষ ভুল উত্তর দেবে, পারলে বলেন দিনি এই পাখিগুলির মধ্যে কোন পাখিটি সবার থেকে আলাদা? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন, আমি দেখব। বুদ্ধির বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি একশোতে একশো মানুষ ভুল উত্তর দেবে, পারলে বলেন দিনি এই পাখিগুলির মধ্যে কোন পাখিটি সবার থেকে আলাদা? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন, আমি দেখব। পরীক্ষা বন্ধুরা, আমি জানি একশোতে একশো মানুষ ভুল উত্তর দেবে, পারলে বলেন দিনি এই পাখিগুলির মধ্যে কোন পাখিটি সবার থেকে আলাদা? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন, আমি দেখব। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি একশোতে একশো মানুষ ভুল উত্তর দেবে, পারলে বলেন দিনি এই পাখিগুলির মধ্যে কোন পাখিটি সবার থেকে আলাদা? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন, আমি দেখব। আমি জানি একশোতে একশো মানুষ ভুল উত্তর দেবে, পারলে বলেন দিনি এই পাখিগুলির মধ্যে কোন পাখিটি সবার থেকে আলাদা? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন, আমি দেখব। বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি একশোতে একশো মানুষ ভুল উত্তর দেবে, পারলে বলেন দিনি এই পাখিগুলির মধ্যে কোন পাখিটি সবার থেকে আলাদা? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন, আমি দেখব। জানি একশোতে একশো মানুষ ভুল উত্তর দেবে, পারলে বলেন দিনি এই পাখিগুলির মধ্যে কোন পাখিটি সবার থেকে আলাদা? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন, আমি দেখব।
বুদ্ধির পরীক্ষা, বুদ্ধির পরীক্ষা বন্ধুরা, আমি জানি একশোতে একশো মানুষ ভুল উত্তর দেবে, পারলে বলেন ধিনি এই পাখিগুলির মধ্যে কোন পাখিটি সবার থেকে আলাদা? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন, আমি দেখব। বন্ধুরা, আমি জানি একশোতে একশো মানুষ ভুল উত্তর দেবে, পারলে বলেন ধিনি এই পাখিগুলির মধ্যে কোন পাখিটি সবার থেকে আলাদা? যেই পারবে সেই শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, পারলে বলেন ধিনি এই পাখিগুলির মধ্যে।